সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইয়েরা, বরাবরের মতো আজকেও আরও একটি নতুন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি কল করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন, অথবা আপনারা নিজে বসেও নিতে পারেন। আপনারা স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন, এগুলো আপনার 3 ইঞ্চির ওভার, অর্থাৎ 4 ইঞ্চি সাইজের মাছ। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে ডাইরেক্ট কালচারের জন্য দিতে পারেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই মাছগুলো পৌঁছে দিই, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। এগুলো আপনার সর্বোচ্চ 5 থেকে 6 মাস চাষ করবেন। এক একটা মাছ মিনিমাম 2 থেকে 2.5 কেজি আপনি বানিয়ে বাজার বিক্রি করতে পারবেন। আর এগুলোর খাদ্য হচ্ছে আপনার ভাসমান ফিড খাবার, প্রতিদিন দুই বেলা করে খাবার দিতে হবে। এই মাছগুলো আপনার কালচারের ক্ষেত্রে প্রতি শতাংশে আপনার 100 থেকে 120 পিস আপনি মাছ দিতে পারবেন। তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যারা এর থেকে আরও বড় সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার 50টা, 20টা, 10টা কেজি, ওই সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেননা আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই দেরি না করে এখনই চলে আসেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময়ে আমাদের সাথে কল করতে পারেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।